আর ওর মা বাপের ঠিক নেই। ও কমনে জন্ম হলো ওর নিজেরও ঠিক নেই, আর ওর মা বাপ কমনে জন্ম দিল ওরও ঠিক নেই। ওর মতন কুত্তার বাচ্চা হলে সমালোচনা করতে আমি রাজি না, কিন্তু শওকত ভাইয়ের নামে
আমার জন্মের ঠিক নেই, ঠিক আছে ভাই, ওর জন্মের ঠিক আছে তো? ও কোথায় ফেলে জন্ম সে ও জানে তো? আমি এক বাপে জন্ম, আমি এক মায়ের সন্তান, আর এক বাপে জন্ম। আমার রক্তের ঠিক আছে, আমার রক্তের গ্রুপ চাইলে আমি তাও দিয়ে দেবো। আর ওরা যে ওই আলবাল ছাল ওই চামচাগুলো বলছে না, ওই চামচারা বলছে অমুক করবো, হসপিটালে পাঠিয়ে দেবো, অমুক করবো, সামনাসামনি কথা বলো না, ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে। ওইসব পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, অতি বাড়া বেরো না ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। ফের আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আজকে ক্যানিংয়ে আমরা হারাবো, ভাঙড়েও আমরা হারাবো। আর জোকার, আর ওর নাম একটা দিয়েছে ভোগালিটুয়ের মানুষ কেঁড়েল। তা পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। ওর একাধিক ভিডিও, একাধিক তথ্য আমাদের কাছে আছে, আমার কাছে আছে, তার প্রুফ সহ তার প্রমাণ সহ আমরা দিতে পারবো। এবং ও একটা বিড়ি দুবার খেত, ও একটা ছোট একটা জরির চাল খাটিয়ে ঘুমটির দোকানে একটা কেরোসিন তেল বিক্রি করত। সেই প্রধান ও নিজে সই পর্যন্ত করতে পারে না, প্রমাণ আছে। ও নিজে নাম লিখতে গিয়ে কলম ভেঙে ফেলে, একাধিক কলম ভেঙে ফেলেছে, তার ভিডিও ফুটেজও আছে। এবং ওনার সই, উনি যতদিন প্রধান ছিল ওনার সইগুলো চলতো না, মানে উনি যে প্রধানের চেয়ারে বসে যে সইটা করতো, সাধারণ মানুষ যে ওনাকে ভোট দিয়ে জিতিয়েছিল সেই হিসাবে টাকা নিয়ে উনি আজকে লাভ হাউসগুলো করেছে, লাভ বিল্ডিংগুলো করেছে, একাধিক লাভ বিল্ডিং, একাধিক জলকার, গরিব মানুষের জলকার লুট করে নিয়ে খাচ্ছে, গরিব মানুষের টাকা নিয়ে, ঘরের টাকা, আবাস যোজনার টাকা নিয়ে চুরি করে খাচ্ছে। আজকে ওনার যে ওই লাভ বিল্ডিং, এই লাভ বিল্ডিংয়ে একাধিক অনেক কিছু প্রমাণ পাবে, আপনারা দেখবেন, ছবিগুলো তুলবেন, অনেক কিছু ওখানে হয়, যত গুন্ডা মোস্তান ক্রিমিনাল ওখানে সব থাকে, ওখানে সব ওঠা বসা করে। আর কিছু চামচা, নটোরিয়াস ক্রিমিনালের সব চামচা, নটোরিয়াস ক্রিমিনাল আমার প্রশ্নের উত্তর দিতে পারছে না, আমার প্রশ্নের জবাব দিতে পারছে না। এই জন্য চামচাকে দিয়ে যারা চটি চাটা, যারা 500 টাকায় বিক্রি হয়, যারা 50 টাকা পেলে মানুষকে ধরে অন্ধকারে ISF ছেলেদেরকে মারে, মদ খেয়ে মাতলামি করে, এবং এমন একটা নেতায় নেতৃত্ব চলি আমরা, এমন একটা নেতায় নীতি মেনে চলি, তার নাম হলো nawsad_siddique, তার নাম হলো বিশ্বজিৎ মাইতি, তার নাম হলো তাপস ব্যানার্জি। আমরা মানুষকে সঙ্গে নিয়ে কাজ করতে চাই, আমরা লুটে পেটে খেতে আসি না। আমরা ঘরের টাকা চুরি করি না, আমরা রাস্তার টাকা চুরি করে খাই না, আমরা কারো চাকরি দেবো বলে টাকা নেই না। আমি এখনো পর্যন্ত ওই মোদাসেরের কাছে ক্যাশ টাকা আমি পাবো, তার প্রমাণ আছে আমার কাছে। ওই যে মোদাসের বলছে না কেড়েল, ওর কাছে আমি টাকা পাবো, প্রমাণ আছে, একাধিক প্রমাণ আমি দেখিয়ে দেবো। কত মানুষের টাকা এখনো দেয়নি। ও গরিব মানুষ যারা ভিক্ষা করে খায় তাদেরকে পর্যন্ত ছাড়েনি, আর ও কি বলবে? আচ্ছা, আমার জন্মের ঠিক নেই, ঠিক আছে ভাই, তোর জন্মের ঠিক আছে তো ভাই? মানুষ এর উত্তর দেবে। এই ভাঙড়ের মানুষ 2026-এ এর জবাবটা দেবে খুব তাড়াতাড়ি। শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরো, একটু একটু করে দেখতে পাচ্ছ, আরও দেখতে পাবে। ওটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা ভাই। এটা 25 লাখ টাকা দেয় আরাবুলকে প্রধান লওয়ার জন্য, 30 লাখ টাকা দেয়। সাধারণ মানুষের কাছ থেকে, নটোরিয়াস ক্রিমিনাল প্রত্যেক প্রধানের কাছ থেকে 5 লাখ, 4 লাখ, 10 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা নিচ্ছে, তারও প্রমাণ আছে আমাদের কাছে। ও আরাবুল ইসলামকে কত টাকা দিত, কত টাকা নিত, তাও আমরা জানি। কোথায় থেকে এলো, কিসের লোন? মিড ডে মিলের টাকা চুরি করে, টাকা চুরি করে লাভ হাউস করেছে, স্কুলগুলো বন্ধ রেখে দিয়েছে। ICDS school একটা বন্ধ হয়ে রয়েছে, সেই ICDS school এখন জরি খাটিয়ে চালাচ্ছে। ওই টাকা সব ওই কেড়েল খেয়েছে, সব ওই কেড়েল। আর একটা প্রাইমারি স্কুল বন্ধ আছে, সে মাস্টারগুলো কোথায় গেল? তুমি তো ভাই একটা কেরোসিন তেল বিক্রি করতে, কিভাবে তোমার এতগুলো লাভ হাউস হলো? কিভাবে তোমার এতগুলো দোকান কোথা থেকে আসলো? এত বিঘে জলকার করো কোথায় থেকে আসলো? তুমি তো একটা সামান্য তেল বিক্রি করতে, তুমি জোন দিতে, মানুষকে কাজ করতে, তাহলে তোমার এই যে টাকাগুলো কোথায় থেকে পেলে তুমি?